আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতে সব ভালোই আছেন। রিসেন্ট আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি এ ধরনের ফটো সকল সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছে, বিশেষ করে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার অ্যান্ড টিকটকেও। আপনিও চাইলে খুব সহজে আপনার হাতে থাকা ফোনটিতে এ ধরনের ফটো এডিট করে নিতে পারেন। এ ধরনের ফটো এডিট করার জন্য আপনার দামি কোনো কম্পিউটার, ল্যাপটপের প্রয়োজন নেই। যারা ট্রেন্ডিং ফলো করে এ ধরনের ফটো এডিট করতে চান তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি। আপনি কখনো টেনে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনি কখনো কিছু শিখতে পারবেন না। জাস্ট 1 মিনিট সময় দিলে আপনি এ ধরনের ফটো এডিট করার টেকনিক শিখে যাবেন। তাই আপনাদের কাছে একটি অনুরোধ থাকলো, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলেন আমরা এখন ফোনের স্ক্রিনে চলে যাই। এভরিওয়ান, ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন ফোনের স্ক্রিনে। জাস্ট আমরা চলে আসলাম। তারপর আপনি যেটা করবেন, প্রথমে আপনার একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপস ছাড়া আপনি কখনো এই ফটোগুলো এডিট করতে পারবেন না। আমি কি করতেছি দেখেন, প্রথমে আমি প্লে স্টোর চলে যাব আপনাদের দেখানোর সাথে ডাউনলোড করে আমি দেখাচ্ছি আবার নতুন করে। ওকে, প্লে স্টোর চলে আসবেন, আপনারাও যাবেন। যদি ফুল ভিডিও না দেখেন কিছু শিখতে পারবেন না, আগে আবারও কইলাম। তারপর সেখানে সার্চ বার আইকন পাবেন, তারপর উপরে সার্চ করবেন। আমি যে সার্চ করতেছি আপনি এভাবে সার্চ করবেন, Grok Beta নামের একটা অ্যাপস পাবেন। দেখেন আমি অলরেডি সার্চ করছি, এই অ্যাপসটি আমার লাগবে, এটা আমি উপরে দেখতে পাচ্ছি। এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, দেখেন আমার সে কাঙ্ক্ষিত অ্যাপসটি আমি এখানে পেয়ে গেছি, এটা আমার লাগবে, আমি ডাউনলোড করে রাখছি অলরেডি, এখান থেকে ওপেন দেখাচ্ছে। যাদের হচ্ছে ডাউনলোড করবেন তারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, নতুন একটা জিমেল দিয়ে আপনারা অ্যাপসটি কানেক্ট করবেন, নাহলে কখনো কানেক্ট হবে না, নতুন জিমেল ছাড়া হবে না। ওকে, তারপর আমি ওপেন করতেছি। ওকে, আপনারা ওপেন করবেন জিমেল দিয়ে কানেক্ট করার পর। ওকে, তারপর আপনাদের এখানে ইন্টারফেস এরকম দেখাবে। তারপর আপনি এখান থেকে অনেক ফিউচার পাবেন। আপনার এই ধরনের ফটো এডিট করার জন্য আপনি নিচে চলে আসবেন, একটা আইকন পাবেন, এখানে চলে আসবেন। আসার পর এখানে চাপ দিবেন, দেওয়ার পর এখানে তিনটে আইকন দেয়, ক্যামেরা, ফটো আর ফিল্টার, ফাইল। জাস্ট আমার হচ্ছে ফটো দিয়ে ভিডিও তৈরি করবো। জাস্ট এখানে আমি ফটোতে চলে আসলাম। ফটোতে আসার পর আমাদের এখান থেকে গ্যালারিটি ওপেন হবে, আপনার এখান থেকে গ্যালারিটি ওপেন হবে। জাস্ট আমি অনেকগুলো ফটো এডিট করে রাখছি, জাস্ট আমি আপনাদের দেখানোর সাথে আরো একটি ফটো এডিট করে দেখাবো। ওকে, একটু ওয়েট করুন, আমি যে ফটো এডিট করবো সেই ফটোটি আপনাদের দেখাচ্ছি। জাস্ট এই ফটোটি আমি এডিট করব। ওকে, এখানে আসে আপনার লিখতে হবে যেটা, আমি এই টেক্সটটা অবশ্যই ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব, আপনি এখান থেকে কপি করে নিতে পারেন। এখানে লিখবেন আপনি create this image into Ghibli image. Just আমি এটা লিখে রাখে কপি করছি, আমি কপি এখানে পেস্ট করতেছি। আপনি এখান থেকে যদি আপনি লিখতে না পারেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে লেখাটি কপি করে পেস্ট করে দেবেন। ওকে, তারপরে যেটা করতে হবে, আপনি এখান থেকে অ্যারো আইকন, নিচে অ্যারো আইকন দেখতে পাবেন, আমি দেখাচ্ছি, এখানে অ্যারো আইকন দিয়ে চাপ দিবেন, তারপর একটু ওয়েট করবেন। তারপর আপনার অবশ্যই ফটো অনেক সুন্দরভাবে ঘিবলি ফটো সে এডিট করে দেবে। ওকে, একটু ওয়েট করেন।
এই দেখেন কাঙ্ক্ষিত সে ফটোগুলো আমার খুব সহজে এডিট করে দিয়েছে ai দিয়ে, দেখুন কত সুন্দর। তারপর আপনার যেটা করতে হবে, আপনি এখান থেকে সিলেক্ট করার পর আপনার যে ফটোটি যদি ভালো লাগে সে ফটোটা আপনি অবশ্যই এখানে ফটোতে চাপ দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সেভ নামের একটা অপশন পাবে, এখান থেকে সেভ করলে আপনার ফটোটি অবশ্যই গ্যালারিতে চলে যাবে। জাস্ট আমি সেভ করলাম না, আপনাদের দেখানোর সাথে ভিডিওটি এই ছোট করে বানাইলাম। যদি ভিডিওগুলো আমাদের নিয়মিত আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।